হ্যালো ভিউয়ার্স, আজ ফের একবার আমরা জামতলায় এসেছি আর আজকে বসেছি কনকতলায়। আজ আমরা আবার কবিতা পাঠ করব। আজকে আমরা ত্রিপুরার আরও দুজন কবির কবিতা পাঠ করব। আপনারা ধৈর্য ধরে শুনুন বন্ধুরা, তাদের কবিতা আমাদের অসম্ভব ভালো লাগে। এখন আপনাদের সামনে কবিতা পাঠ করবেন ধর্মনগরের কবি সুবল চক্রবর্তীর কবিতা। আমি কথাকার দিব্যেন্দুনাথকে আহ্বান করছি, তিনি যেন সুবল চক্রবর্তীর কবিতা পাঠ করেন।
সবাইকে নমস্কার। আজ আমরা বসেছি জামবাগানের কনকতলায়। তো আজ আমরা দুজন কবি সিলেক্ট করেছি, একদম একজন একদম দক্ষিণের আর আরেকজন উত্তরের। উত্তরের সুবল চক্রবর্তীর কবিতা আমি পড়ছি, তারপরেই দক্ষিণের সেই কবির কবিতা পড়বেন হারাধন বৈরাগী। সুবল চক্রবর্তীর কবিতা মাঝি। নদী পার হচ্ছি, মনে পড়ে কুমারী ঝর্ণার কথা, দাম্পত্য না মানা, জোর বেগে পাথরের বুকে লাফিয়ে পড়া, পাহাড় তুলপাড় করা সেই হাসি, আজ কিনা নিরবধি যেন আমার সাথে তার কতকালের প্রেম। বাসর ঘরের চুপে কথা, মাঝি তুমি তো দাম্পত্য জানো, বইটা ধীরে চালাও ভাটিয়ালির সুরে। এবার দ্বিতীয় কবিতা পড়ছি সুবল চক্রবর্তীরই অবহেলা। অনেক কথা ছিল, হয়তো বলা হবে না, এই করে করে একদিন কথার ছাই উড়ে যাবে নদীর কাছে, নদী নীরবে পাঠিয়ে দেবে সমুদ্রের ঠিকানায়। শত শত কথার সুনামি ঢেউয়ে ঢেউয়ে ফিরে আসবে তোমারই দিকে, তোমার সন্তানের দিকে। এজন্য নয় যে আমি কথা বলতে পারতাম না কিংবা জরুরি ছিল না, এটাও নয় যে মুখ থেকে শুধু পতনের ঝাঁঝালো গন্ধ বেরোতো। আসলে তুমি কখনো আমাকে প্রয়োজন মনে করনি। নমস্কার।
ধন্যবাদ কথাকার দিব্যেন্দুনাথকে সুবল চক্রবর্তীর কবিতা পাঠ করে শোনানোর জন্য। আমি এবার পাঠ করছি দক্ষিণের কবি ভবানী বিশ্বাসের কবিতা। ভবানী গ্রামের মেয়ে, খুব সহজ সরল ভাবে কবিতা লিখে। তার কবিতার মাঝে সরলতার যেন অদ্ভুত একটা মায়া, অদ্ভুত একটা সৌন্দর্য আমরা টের পাই। ভবানী, আমার বিশ্বাস আগামী দিনে আরও আরও বেশি পরিণত হবে। আজকে আমি ভবানীর কয়েকটি কবিতা পাঠ করছি, আপনারা ধৈর্য ধরে শুনুন। উন্মোচন। এই যে গভীর রাত, হেরিকেনের আলোয় একা ভাবছি কেবল, ভাবনা এক প্রকার উন্মোচন। পৃথিবীতে গুপ্ত আসলে কিছুই নেই, নিজেই অজান্তে প্রকাশ করি। স্নান আসলে দুয়ে যাওয়া গোপন গুপ্ত চিহ্ন। দ্বিতীয় কবিতা শ্যাম আমার। কে ডাকে, কে বাজায় সুরেলা বাঁশি, তুমি প্রিয় শ্যাম আমার। হাওয়া বয়, ভেসে আসে কাতর ডাক, স্থির শান্ত হয়ে বসে থাকি, চেতন তাকে না, শূন্য হয়ে যায়। তীব্র কান্না পায়, মা কাঁদে ঠাকুর গড়ে। প্রিয় শ্যাম আমার, কাকে ডাকো তুমি, সবার বুকে ভেসে যায়। কবিতা নাম কিছু স্বপ্ন আসলে থেকে যায়। পাথরে লেখা স্বপ্ন আজ মুছে গেছে, ঢেউয়ে ভেসে গেছে সংসার, আর ছোটাছুটি হবে না, কথাগুলো ধীরে ধীরে মুছে যাবে। গ্রামও একদিন নগর হবে, বহুদিন পর যখন একা হবে, হাতে থাকবে কবিতা, তখন একবার বলো কিছু স্বপ্ন আসলে মোছা যায় না। লাস্ট কবিতা অকারণ। তীব্র রোদে সেগুনতলায় খাকে খুঁজি, পাখির মতো চিৎকার করি, নিজের আর্তনাদ নিজেই গিলে ফেলি, অন্ধের মতো গাই। জমির এ আল থেকে ওই আলে দৌড়াই, খুঁজি যাকে পাওয়া যায় না।
এবারে।
আজ এখানেই আমাদের জামতলা কবিতা পাঠের চতুর্থ পর্ব শেষ করছি বন্ধুরা। সবাইকে আবারও ধন্যবাদ।